শিলিগুড়ি আর এনজেপি বাদ দিয়ে উত্তরবঙ্গের যে কোনো জায়গায় পৌঁছাতে চাইলে তোমরা আকাশপথে চলে আসতে পারো এই বাগডোগরা। এই বাগডোগরা থেকে তোমরা অসংখ্য ক্যাব অথবা ভাড়ার গাড়ি পেয়ে যাবে যাতায়াতের জন্য। যেখানেই যাবে এখান থেকে বুক করে নিতে হবে। আমরা এখানে বুক করছিলাম, তোমাদেরকে ঘিরে ধরবে কোন গাড়ি নেবে, সেই মতো তোমরা দরদাম করেই গাড়িতে উঠবে। আমরাও তাই করলাম। উত্তরবঙ্গ যারা এসেছো, বাগডোগরা দিয়ে যারা যাতায়াত করেছো, এই ব্রিজটা কমন তাদের। তো এই নদীটা তিস্তার সাথে কানেক্টেড আছে, এখন জলটা শুকিয়ে গেছে। তো আমরা সোজা এগিয়ে চললাম। এরপরে আমরা পাহাড়ি রাস্তা ধরবো, গাড়িতে এনজয় করতে করতে যাচ্ছি। শরতের পেঁজা তুলোর মেঘ দেখতে দেখতে এগিয়ে চলেছি, যা মা দুর্গার আসার আভাস দেয়। আজ 25শে সেপ্টেম্বর 2023। জানি জানি ভিডিওটা তোমরা অনেক দেরিতে দেখছো। আমরা এক জায়গায় দাঁড়ালাম ব্রেকের জন্য, জাস্ট কিছু কেনা হবে দোকান থেকে, ড্রাই ফ্রুটস সেই মতো ওরা কিনছিল। আমি আর গোপাল গাড়িতেই বসে রইলাম। তারপরে সব কেনা নেওয়া হয়ে যাওয়ার পর এরপরে আমাদের গাড়ি পাহাড়ি রাস্তা ধরবে। তার আগে দেখাই মনোরম সুন্দর প্রাকৃতিক পরিবেশ, নৈসর্গিক পরিবেশ, যা অতুলনীয় একটা সৌন্দর্যের ইঙ্গিত দেয়। এরপরে আমরা ঢুকতে চলেছি আরও সৌন্দর্যের দুনিয়ায়, তা আমরা দেখতে পাবো একটু পরেই। ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি। এই সুন্দর সবুজ প্রাকৃতিক নৈসর্গিক পরিবেশের কোনো তুলনা হয় না। তো গাড়ি প্রচণ্ড স্পিডে যাচ্ছে, উল্টো দিক থেকেও গাড়ি আসছে, রাস্তাটাও বেশ দারুণ আর ফাঁকা। সাথে আমরা কেকের গান, ভালো ভালো আর্টিস্টের গান শুনতে শুনতে আমরা এগিয়ে চলছি, হিন্দি গান মূলত। তো দূরে ওই যে পাহাড় দেখা যাচ্ছে। আমরা এক জায়গায় এসে চা ব্রেক দেবো বলে দাঁড়ালাম। এখানে কিছুটা টাইম ফটো সেশন চললো, সবাই ফটো তুলতে ব্যস্ত ছিল। এখানেই সবাই ফটো তুলতে ব্যস্ত, আরও তো এখনও তো উঠিনি, কিছুই দেখা হয়নি। সেই মতো আমরা চা ব্রেক দিতে ঢুকলাম এখানে। আমি মূলত কফি নিয়েছিলাম এক কাপ, আর শুভ কফি নিয়েছিল, আর বাকি সবাই চা, আর একজন খালি ব্ল্যাক কফি। তো এখানে কফিটা 40 টাকা করে পার কাপ। তো আমার একটু বেশি মনে হয়েছে, এক এক কাপ কফি 40 টাকা, 30 হলে ঠিক ছিল। তো যাই হোক, খেলাম, ভালোই লাগলো। চা কফিগুলোকে বড্ড ডিলিশিয়াস দেখাচ্ছিল। এটা একটা চাইনিজ মহিলার দোকান। আমরা এখানে কোনো রকম ভারী খাবার কিছু খেলাম না, কারণ একটাই, অনেকটা রাস্তা যেতে হবে, এখনও 2.5-3 ঘন্টার জার্নি। তার জন্য রাস্তায় যাতে কোনো প্রবলেম না হয়। যদিও আমি মেডিসিন ক্যারি করেছি, এটা আমার দায়িত্ব ছিল। তবে কফিটা সেই বানিয়েছে। কিন্তু এখানে একটা ব্যাপার, প্রথম চুমুকেই জিভে ছ্যাঁকা।
আমাদের মাঝখানে কফি ব্রেক চলছে, এই যে কফি, আমি আর ও কফি, বাকি সবাই চা। কিছুটা রাস্তা ওঠার পর এখানে কফি ব্রেক হলো, আর এখান দিয়ে খুব স্পিডে স্পিডে গাড়ি যাচ্ছে কি, বাট ওই জায়গাটা আমরা যাচ্ছি, একটু একটু পরেই গাড়ি ছাড়বে। এই চলো একটু দেখি ওই জায়গাটা কিছু আছে কি না। সামনে যেতে যেতে এই দৃশ্যটা আমি পেছন ঘুরে জাস্ট দেখতেই, পাহাড়ের সৌন্দর্যটা দেখো। ওই যে এখনও অনেকটা পথ বাকি, কিন্তু দেখো সৌন্দর্যটা। এখন 4:30 4:45 হবে। উফ দারুণ। চলো ওই দিকটা যাই। তো এইখানটা অনেক দৌড়াবার পর এলাম। ও দেখো কি সামনে, আর ওই এই যে আমরা তিনজন এসছি এখানে। আর এই পাশ দিয়ে তোমাদের ভিউটা দেখাই একবার। জল বয়ে যাচ্ছে, পাহাড়ি ঝর্ণা। ও
তুই রক গার্ডেন এই পাহাড়গুলোতে নামতে পারবি।
রক গার্ডেন, আচ্ছা আচ্ছা। চলো এবার ফিরতে হবে। চলো বাকি যেতে যেতে দেখাচ্ছি। ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থেকো, আমি পার্ট বাই পার্ট ভিডিও দেবো। হাঁপিয়ে গেছি অনেকটা দৌড়েছি জন্যে। চলো সুন্দর নেচারটাই আমি ভিডিও করলাম তোমাদের জন্য। এইবার বলি কোথায় এসছি, তোমরা কি এখনও বুঝতে পেরেছো নাকি বোঝাতে হবে? আমি এখন বলবো না, এই যাত্রাটা তোমরা এনজয় করলে এতটা, এরপর বাকিটা গিয়ে কথা হবে কোথায় এসছি। আশা করি তোমরা কিছুটা বুঝতে পেরেছো। ওরা এখনও আসছে, আসেনি, এক্ষুনি গাড়ি ছাড়বে। তো চলো।
এবার উত্তরের হিমেল হাওয়ায় ঢুকতে চলেছি। আমার পরনে শুধুই একটা গেঞ্জি, ভেবেই অবাক হলাম সত্যি নিজেকে দেখে কেমন লাগছে, কোথায় এসেছি মনে করে। মাঝে মধ্যে মেঘের লুকোচুরি দেখতে দেখতে ভিডিও করতেই ভুলে যাচ্ছিলাম। যতই যাই হোক সেটা তো করতেই হবে, তাই আর মোড়া ভেঙে পুনরায় শুরু করলাম। আমার এটা প্রথম উত্তরবঙ্গের পাহাড় সফর বলতে পারো। তো বাগডোগরা থেকে যখন গাড়িতে উঠলাম তখন ঠান্ডা লাগেনি। আমি ভেবেছিলাম হয়তো ঠান্ডা লাগতে পারে। অনেকটা পথ পেরোনোর পরেও কোনো রকম কোনো ঠান্ডা লাগা শুরু হয়নি আমার।
জ্যাকেট আছে তো?
ভাবছিলাম ঠান্ডা লাগবে লাগবে, তো অনেকটা পথ এখন উঠে গেছি, এখন হালকা হালকা ঠান্ডা সবে শুরু হয়েছে, তবে গায়ে না লাগার মতো। আর এবারের আমাদের সফর সঙ্গী হচ্ছে মহেন্দার ভাই, তার সঙ্গেই আমরা গোটা সফরটা করব ভেবে। তো এখন তো সবে ওঠার পালা, তারপরে দেখা যাক কত দূর কী হয়। তো দারুণ চালাচ্ছে গাড়ি।
আমরাও খুব এনজয় করছি গাড়িতে।
গোপাল কাকা।
তো তোমাদের সাথে আজকে যে এই জার্নিটা শেয়ার করছি, পাহাড়ে ওঠার জার্নিটা শেয়ার করছি। এর আগের দিন আমি ফ্লাইট জার্নিটা শেয়ার করেছি, যারা যারা দেখোনি দেখে নিও। চলো এনজয় করো পুরো সফরটা, আর পাহাড়ের সুন্দর সুন্দর দৃশ্য দেখো। দেখো পাহাড়ের দৃশ্যগুলো, শুধু দেখো, দেখে যাও, কন্টিনিউ করো ভিডিওটা। মনোরম আবহাওয়া, ধূসর প্রকৃতির মাঝ দিয়ে এই যাত্রা এক কথায় অপূর্ব। প্রকৃতিপ্রেমী বাঙালিদের কাছে স্বর্গের চেয়ে কম কিছু না।
अरे ना ना, वो वाला नहीं, बहुत अच्छा, मतलब कि অনেক ভালো। এটাকে তোমাদের ভাষায় কি বলে? একদম রামরু। রামরু, রামরু, একদম রামরু, শুদ্ধ রামরু।
রামরু, রামরু, सुना रहा हूँ एक दास्तान है, सावन का महीना। आज सभी बात तेरी मैं लिया जान है, भागन यहाँ पे लुट गई मैं अभागन यहाँ पे, संभालो अपनी जान, लुट गई मैं अभागन यहाँ पे, लुट गई मैं अभागन यहाँ पे।
এখন পাহাড়ি রাস্তাতে এখানে একটু জ্যাম লেগেছে। পাহাড়ি রাস্তাতেও অনেক জ্যাম লেগে থাকে এমনি সময়, তো আজকে তুলনায় কম আছে। ওইদিকের গাড়িগুলোকে আগে ছাড়া হচ্ছে, যার জন্য আমাদেরকে একটু কিছুক্ষণ দাঁড় করিয়ে রেখেছে, এরপর ছেড়ে দিল। তো এরপর ফাঁকা রাস্তা দিয়ে আবার এগিয়ে চললাম।
বিকেলের মধ্যে আমরা কার্শিয়াং এসে পৌঁছালাম। এখানেও বেশ জমজমাট একটা শহর, খুব সুন্দর শহর, নামকরা শহর। তো এখনও অনেকটা পথ বাকি, তাই না? তো চলো, এখানে একটু সিগন্যালের সমস্যা ছিল, আবার গাড়ি এগিয়ে চললো। এই জায়গাটা খুব জমজমাট এরিয়া। এখান থেকে আবার ফের যাত্রা শুরু, দীর্ঘ এখনও 2 ঘন্টার পথ বাকি।
দাদা কি করবো?
দাদাকে দে।
আমাদের গন্তব্যস্থলের দিকে আমরা প্রবেশ করে গেছি। বহু বাঙালির, বহু মানুষের চেনা এই রাস্তা, এই গলি, কত ঐতিহ্যের স্মৃতি জড়িয়ে রয়েছে। জমজমাট এই শহরটি চারিদিকে লাইটিংয়ে সাজানো, কত পার্কিং লট, নিত্য নতুন হোটেল গজিয়ে উঠেছে।
তো এই জাস্ট আমাদের গাড়ি হোটেলের সামনে নামালো, এখান থেকে নামলাম সবে মাত্র। আমি এখানে রয়েছি, বাকি সবাই দৌড়াদৌড়ি করতে গেছে। বাকি ব্লগগুলো হবে, দেখতে থাকো, কন্টিনিউ করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এসছি I love Darjeeling. ওহ, আর এই নেচারটা। আমরা এখন হোটেল খুঁজতে বেরিয়েছি, এখনও খুঁজে উঠতে পারিনি। রিজনেবল প্রাইসে খুঁজছি আমরা, চলে যাচ্ছি। আর এখান দিয়ে যেতে যেতে ভিউটা এই যে। এখন টাইম 7:05 মতো বাজে, আমরা দার্জিলিং এসে পৌঁছেছি। এই হচ্ছে গাড়ি, টয়োটা ইনোভা, আমরা ছজন আছি। তো ব্লগটা কন্টিনিউ করো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনও শীতের পোশাক পরা হয়নি।